হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা হতে যাচ্ছে পাঁচটি ভয়ঙ্কর প্রাণী নিয়ে। এই প্রাণীগুলো থাকে সমুদ্রের পানিতে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে রাখুন। চলো শুরু করা যাক। ওয়ান, এই পোকাটি হলো সমুদ্রের এক পানির বসিয়ে লুকিয়ে থাকে। দুই, একটি বড় তিমি মৃত অবস্থায় পাশে থাকা ভয়ঙ্কর। দেখুন লোকটি কিভাবে দৌড়ে চলে এলো। তিন, একটি ভয়ঙ্কর পানি জাতীয় কেমিক্যাল মাছ মাছকে নষ্ট দুই মিনিটে মৃত অবস্থায় পরিণত করে দেয়। চার, একটি কালো মেঘানো প্রাণী যা মানুষকে মিনিটের মধ্যেই টেনে নিয়ে যেতে পারে। পাঁচ, একটি মানুষ তার পানির নিচে স্লোকিং করতেছিল। নিচের প্রাণীগুলো তার কাছে বন্ধুত্ব, গভীরত্ব বন্ধুত্ব হয়ে যায়। প্রাণীগুলো শিকার মেনে লোকটি কি করলো দেখুন, তার বোর্ডে উঠে গেছে প্রাণীটি। প্রাণীটিকে টেনে নিয়ে ডাঙ্গায় নিয়ে আসা হলো।